নমস্কার বন্ধুরা, সুমনা রান্নাবাটি চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের একদম ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে সহজ পদ্ধতিতে নরম তুলতুলে দই বড়া বানানো যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব।
আমি আগের দিন 1.5 কাপ বিউলির ডাল ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। আপনারা যদি আগের দিন ভিজিয়ে রাখেন তাহলে ভালো হয়, নয়তো মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখবেন।
এখন আমি মিক্সার জারে ওটা বেটে নেব। যারা আমার চ্যানেলে এখনও নতুন আছেন বা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আমি ডালের সাথে সামান্য পরিমাণে একটু জল নিয়ে নিচ্ছি, বেশি জল নিলে ব্যাটারটা অনেক লিকুইড হয়ে যাবে। তার সাথে আমি হাফ ইঞ্চি আদা, দুটো কাঁচা লঙ্কা, হাফ চামচ নুন আর হাফ চামচের মতো মৌরি দিয়ে একসাথে বেটে নেব। আপনারা যখন পেস্ট করবেন ব্যাটারটা একদম মিহি করার কোনো দরকার নেই, একটু খিস থাকলে টেস্ট আরও ভালো আসবে। ব্যাটারটা একটু বড় জায়গা নেবেন, না হলে একটু ফেটিয়ে নিতে অসুবিধা হবে। আগে তো আমি মৌরি দিয়েছিলাম, এবার আমি গোটা মৌরি হাফ চামচ দিয়ে দিচ্ছি। টোটাল 1 চামচ মৌরি আমি এখানে ব্যবহার করলাম। এরপর আমি যেহেতু মিক্সিতে ফেটিয়েছিলাম, হাত দিয়ে আর বেশি ফেটাইনি, একটুখানি ফেটিয়ে জলেতে দিয়ে দেখে নিলাম যে ব্যাটারটা ভাসছে কিনা। যদি ভাসে তাহলে জানবেন আপনার ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে। সব কিছু হয়ে গেলে আমি একটু 5 মিনিটের জন্য রেস্টে দেবো। যতক্ষণ রেস্টে থাকবে আমি একটা জল তৈরি করে নিচ্ছি। এখানে আমি কুসুম কুসুম গরম জল দিয়েছি, তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ চাট মশলা আর 1/4 চামচ জিরে ভেজে গুঁড়ো করে নিয়েছি সেই গুঁড়ো। জলটা আমি একটা সাইডে রেখে দেবো। এবার ব্যাটারটা 5 মিনিটের মতো রেস্ট হয়ে গেছে। তার সাথে আমি 1/4 চামচ খাবার সোডা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি যে খাবার সোডাটা দিয়েছি সেটা মেশানোর জন্য যেটুকুনি ফেটানোর দরকার সেটুকুনি আমি ফেটাবো। এদিকে কড়াইতে তেল গরম করতে দিয়ে দিয়েছি, আমি কিন্তু লো ফ্লেমে রেখেছি। পুরো তেল কিন্তু আমি গরম করিনি, মোটামুটি একটু গরম হওয়ার পরেই আমি এরকম বড়ার মতো সাইজ করে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি একসাথে অনেকগুলো বড়া দিয়েছি। আপনারা যারা নতুন বানাচ্ছেন বা রান্না করছেন তারা কিন্তু খুব কম করে দেবেন, 4টে কি 5টা, তাহলে উল্টাতে পাল্টাতে আপনাদের সুবিধে হবে।
আমি লো ফ্লেমে 4 থেকে 5 মিনিট রেখে তারপর আস্তে আস্তে উল্টে দেবো।
গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখবেন, না হলে ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু কাঁচা থাকবে, তখন দই বড়াটা একদমই খেতে ভালো লাগবে না।
আমি এর আগে আমার চ্যানেলে অন্য পদ্ধতিতে দই বড়া রেসিপি দিয়েছি, আপনারা যদি দেখতে চান ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারেন। এক পিঠ উল্টে দেওয়ার পর সেই একইভাবে 4-5 মিনিট বাদে আমি দই বড়াগুলো তুলে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখবেন। এরপর আমি আগে থেকে যে জলটা করে রেখেছিলাম তাতে দই বড়াগুলো দিয়ে দেবো। আপনারা কিন্তু অবশ্যই গরম জল নেবেন, না হলে দই বড়াটা গরম আর জলটা ঠান্ডা, দই বড়াগুলো সিঙ্ক করে শক্ত হয়ে যাবে। যতগুলো দই বড়া আমি ভেজেছিলাম সবগুলো জলের মধ্যে দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট রেস্টে রেখে দিলে ওই জল দই বড়ার মধ্যে ঢুকে খুব সুন্দরভাবে ফুলে উঠবে এবং টেস্টি হবে। এদিকে আমি একটা গ্রিন চাটনি বানিয়ে নেব। আমি হাফ ইঞ্চির মতো আদা, একটা কাঁচা লঙ্কা আর দু মুঠোর মতো ধনে পাতা, তার সাথে একটু নুন আর একটু টক দই আর সামান্য 2-4টে চিনির দানা দিয়ে আর তার সাথে একটু জল দিয়ে মিহি করে পেস্ট করে নেব। এখানে আমি লেবুর রস দিচ্ছি না, মিহি করে পেস্ট করে নিলেই গ্রিন চাটনি তৈরি দই বড়ার জন্য। তারপর আমি 250 থেকে 300 গ্রামের মতো টক দই নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো টক দই নিতে পারেন, ঘরে বানানো বা কেনা। ভালোভাবে ফেটিয়ে তার সাথে একটু সামান্য জল দিয়ে লিকুইড করে নেব। টক দইয়ের সাথে আমি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের কম চাট মশলা আর হাফ চামচের মতো নুন দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এদিকে 10 মিনিট হয়ে গেছে, দই বড়াগুলো জল থেকে আমি তুলে নেব। একটু চিপে জলগুলো বার করে নেব। খুব সামান্যই চিপবো, বেশি চিপলে দই বড়াগুলো ভেঙে যাবে। এবার আমি পরিবেশন করার জন্য প্লেটে সাজিয়ে দেবো। জলগুলো একটু চিপে ফেলে দিয়ে আমি প্লেটে দই বড়া সাজিয়ে নিচ্ছি ফার্স্টে। তারপর আমি যে দইটা বানিয়ে রেখেছিলাম ওই দইটা আমি ভালোভাবে দিয়ে দেবো। আমি এখানে 5 থেকে 6 চামচ টক দই ব্যবহার করেছি। আর তারপরে আমি এমনি প্লেন টক দই ওপর থেকে 1 চামচ দিয়ে দিচ্ছি। এটা অপশানাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। এর ওপরে আমি যে গ্রিন চাটনিটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো। তার সাথে দিয়ে দিচ্ছি টমেটো সস। এই টমেটো সসটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন, নয়তো টক মিষ্টির যে চটপটা ফ্লেভারটা ব্যাপারটা সেটা একদমই আসবে না। এরপর আমি ওপর থেকে সামান্য জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো আর চাট মশলা ছড়িয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে ঝুরি ভাজা ব্যবহার করিনি, আপনারা যদি চান তো ব্যবহার করতে পারেন। একদম রেডি আমার দই বড়া। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আজকের জন্য টাটা।